হয়েছে। বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকে একটা তোমাদের খুব নতুন জিনিস দেখাবো। ঠিলেতে আমার যে ছোট্ট পুকুর আছে, ওই পুকুরে ঠিলের একটা ঠিলে বসানো আছে। ওই ঠিলের মধ্যেই এখানে তো কই, শিঙি, মাগুর, ল্যাঠা, কই এইসব মাছ ছাড়া হয়, ছায়া জায়গা বলে। তা সেই ঠিলেটা তুলবো, আপনারা দেখেন ওর মধ্যে কত মাছ ঢুকেছে, দেখতে থাকুন। ঠিলে তোলা দেখা, এখানে নিয়ে আসে, দেখা যাচ্ছে ঠিলে, জলের মধ্যে এই ঠিলে বসানো আছে। এই দেখুন এর ভিতর, এই দেখেন, এবার দেখা বন্ধুদের, এর ভিতর মাছের খাজানা দেখবেন। জল বের করে দেখাচ্ছি। দেখুন মাছ কিরকম গায়ে দিচ্ছে দেখুন। এটা দেখাবো এর মধ্যে বন্ধুদের শিঙি মাছের গাদা এর মধ্যে দেখাবো ভালো করে। এই দেখো বন্ধুরা, আমি গাবলায় ঢেলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। গাবলা নিয়ে আসি। অনেকদিন দেখাবো দেখাবো ভাবছি, এর মধ্যে জাল খেলি তো জালের মধ্যে ওঠে না। শিঙি মাছ ধরার সহজ পদ্ধতি হচ্ছে ঠিলে পেতে রাখা। এই দেখুন, এই দেখুন, দেখাও দেখাও। এই দেখুন বন্ধুরা, ডিমে গোল হয়ে গেছে। এই শিঙি মাছটাকে দেখাও। এই দেখো বন্ধুরা, নতুন জিনিস, ডিমের ঘাপানে পেট গোল হয়ে গেছে। দেখুন দেখুন এই মাছটার পেটে দেখুন ডিম ভর্তি। এই দেখুন সব শিঙি মাছ, সব জিওল একদম। দেখুন টাটকা 1200 টাকা কেজি শিঙি। দেখুন এই মাছটার পেটে পুরো ডিমে গোল হয়ে গেছে, দেখেছেন? এই শিঙি মাছগুলো সব ছাড়া ছিল, ছোট্ট ছোট্ট। এই দেখুন শিঙি মাছ ধরার সহজ পদ্ধতি।
বন্ধুরা এই দেখুন, এই মাছগুলো এই যে ঠিলে, এই ঠিলের ভিতর দিয়ে মানে ঠিলে পেতে রেখে দিছি। শিঙি মাছ এমনি ওর মধ্যেই তো এই ছোট্ট পুকুর তো, এর মধ্যে দেখুন কুনা কানা ওই চটের ভিতর ঢুকে থাকে, জাল ফেললেই ভালো ওঠে না। তার জন্য আমি এই ঠিলে পেতে রেখেছিলাম। শিঙি মাছ ধরার সহজ পদ্ধতি হচ্ছে ঠিলে। যে কোনো পুকুরে, ছোট্ট পুকুরে ঠিলে পেতে রাখবেন, ওর দেখবেন ওর মধ্যে জিওল মাছ ঢুকবেই ঢুকবে। কারণ হচ্ছে গিয়ে কই শিঙি ল্যাটা শীতকালে জড়সড় হয়ে থাকে, ওরা নড়ে না। তখন ওই মাছগুলো যদি কোনো গর্ত পায় বা ঠিলে ফিলে দিয়ে পাতে রাখলে ওর মধ্যে এই মাছগুলো, জিওল মাছগুলো গিয়ে ঢোকে। তাই এই মাছগুলো আপনাদের দেখানোর জন্য ধরলাম। বড় বড় রেখে দু একটা খাওয়া হবে, আর বাচ্চাগুলো ছেড়ে দেবো। এই দেখুন আমার এখানে একটা কাঁটা মারিছে, চলে যাচ্ছে। এই দেখুন এইখানে ওই যখন ওই মুখের জল ঢালছিলাম মুখ চেপে ধরে, তখন এখানে একটা কাঁটা মেরে দিছে। বাবাও বাড়ি নেই, বাবা ঝাড়তে পারে, তাই জন্য শিঙি মাছের কাঁটা একবার পায়ে দিছিল, ছোট্ট একটা শিঙি মাছে। যদি ছোটো শিঙিতে কাঁটা দেয় না, সারা দিন রাত জ্বালা করে, জ্বর এসে যায়। আমার তো জ্বর এসে গেল, সেই জলে নামলে একবার দিল না কেন। তার জন্য এই শিঙি মাছগুলো আজকের আর ধরলাম বন্ধুরা। তাই এই আমার এই ঠিলে পদ্ধতি কীরকম লাগলো আপনারা কমেন্টে বলবেন। আপনারাও যদি বাড়ি ছোট্ট পুকুর থাকে বা ডোবা থাকে বা আশেপাশে বিল থাকে, সেখানে গিয়ে ঠিলের ভিতর খাবার দেবেন, ভালো একটু রসালো, একটু মিষ্টি রস খোল টোল দিয়ে ভালো করে পচায় চার বানায় একটু দেবেন, দেখবেন এর মধ্যে শিঙি মাছ ভরে থাকবে শীতকালে। শীতকালে সব শিঙি মাছগুলো জড়ো সড়ো হয়ে কোনা কানার মধ্যে লুকোতে ভালোবাসে। যেমন বিভিন্ন পুকুরেই তো দেখা যায় সব ঠিলে পেতে রাখে। শিঙি মাছ ধরার সহজ উপায় হচ্ছে ঠিলে। এই যে এই আজকেরা শিঙি মাছ কষণ দুটো রেখে দেবো, কালকেরা সকালবেলায় জ্যান্ত ঝোল খাওয়ার জন্যে। শিঙি মাছের জ্যান্ত ঝোল এই রান্ধুনির চ্যানেলে আসবে। এই যে সাধনা পাল কুকিং, গ্রামের রান্নাঘরের মালকিন, এই যে সাধনা পাল ব্লগ। তা বড় নামের জন্য তো বারবার বলি দেওয়া যায় না, ওই জন্য এর চ্যানেলের নাম হচ্ছে গ্রামের রান্নাঘর, তাই অতটা নাম দিতে পারি না বলে সাধনা পাল ব্লগ আর লিখে দিই গ্রামের রান্নাঘরে। কালকে শিঙি মাছ রান্না আসবে, সকালবেলায় পাতলা ঝোল খাওয়া হবে। তা শিঙি মাছের ধরার কায়দা পদ্ধতিটা কীরকম লাগলো আপনারা কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন বন্ধু আসো তারা আমার দ্বীপ ভিলেজ ব্লগটা গ্রামের ঐতিহ্য দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তত সময় আমাদের পুরনো দাদার ভিডিওগুলো দেখতে লাগেন।
জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। দেখুন কত জিওল মাছ, শিঙি। এই শিঙির এখানে 1200 টাকা কেজি।